দেখতে পাচ্ছ আমরা নাওয়ের মধ্যে দোকানে আসছি। এই যে দোকানটা দেখতে পাচ্ছ, অনেক বড় দোকান।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে দেখো কোথায় যাচ্ছি, ডাল লেকে। তা সেখানকার আশেপাশের পরিবেশ কীরকম সব কিছু আজকে তোমাদের দেখাবো, তো তোমরা দেখতে থাকো।
I spent the last 2 weeks just grinning. I spent the last 2 weeks just grinning.
এই যে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেটের সব ব্যবস্থা।
भाई आप कहाँ पे हैं? हम डाल लेक प्रोस्पेक्ट में।
The atmosphere, charting the stratosphere. I pray for you and kept you near. In hopes you chase away my fears.
अरे कितना ले लिया बोर्ड है।
I'm on my own, you made it so, and now I'm chasing nightmares. I used to run with you through the great big leaves, laugh at you when you laugh at me.
তো আমরা এখন কোথায় যাচ্ছি দাদা?
আমরা এখন ফাইনালি ডাল লেকে পৌঁছালাম। ডাল লেক সত্যি এতদিন তো সোশ্যাল মিডিয়াতে দেখলাম, YouTube এ দেখলাম, এখন লাইভ দেখার পর আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে ডাল লেকটা এত ভালো। সবে আমরা 1 নম্বর গেটে আমরা এই শিকারা রাইডের জন্য তৈরি হলাম, কিন্তু এখান থেকে আরো বড় বড়, লেকটা অনেক বড়। তো এখান থেকে এখন যাব, আমরা 7টা প্লেস সিলেক্ট করছি। 7টা প্লেসে আমাদেরকে ঘোরানো হবে। আর এই 7টা প্লেসের জন্য আমাদের কমসে কম 2 ঘন্টা লাগবে। তো এই 2 ঘন্টার জন্য আমাদের পার পার্সন পড়েছে 500 টাকা করে। তো আপনারা যদি এই ডাল লেকে আসেন তো বার্গেনিং কম্পালসারি, বার্গেনিংটা করবেন। ওরা প্রথমে হচ্ছে অনেক বেশি করে বলে, তো একটু বার্গেনিং করে আপনারা আসতে পারবেন, এই শিকারা রাইডটা করতে পারবেন। চলো এই 2 ঘন্টার জন্য একটু আমরা আপনাদের সাথে থাকবো। চলো শিকারা রাইডটার মজা নেই, আপনারাও মজা নেই।
Feel the gravity pull and it keeps me away.
বরফ বরফ।
I would rather be here lonely in space.
হাত পুরো ঘেমে যাচ্ছে। যে ঠান্ডা আছে এই লেকের মধ্যে, এখানে হাত ধোয়া মানে আমাদের হাতকে বরফ করে দেওয়া।
তো বন্ধুরা, এখন আমি নিজেই চালাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর ভিউ, এরকম সুন্দর জায়গা আমি দেখি নাই। Kasmir এ এসে আমি ধন্য হয়ে গেলাম যে Kasmir এ এসে এত সুন্দর জায়গা দেখতে পারবো। কিন্তু ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
New galaxy.
এই যে দেখতে পাচ্ছ, এই যে দোকান,
এখানে যেমন ভিআইপিরা আসে, ভিআইপিরা বা টুরিস্টরা যদি কোনো ছেড়খানির শিকার হয়, তো এখানে এই যে পুলিশ ক্যাম্প আছে, একদম ডাল লেকের মাঝখানে পুলিশ ক্যাম্প।
এটা দেখিবার জন্য ফোন করলাম।
সত্যি একদম কি বলবো, এই শ্রীনগরটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে, এই ডাল লেকটাকে।
পরে বরফ জমছিল দেখো না?
এই ডাল লেকের মাঝখানে দেখো এই যে দোকান, এই যে দোকান,
হ্যাঁ, ওরে সবাই হাই গাইজ করছে।
এগুলো হচ্ছে সব দোকান। দোকানের এই যে আমাদের ওখানে যেমন
শাটার।
এমনি মলগুলো থাকে, এখানে এই যে দোকান, শাটার শাটার দিয়ে বানানো একদম লেকের উপরে। এই আমার দু সাইডেই হচ্ছে একদম দোকান।
তোমরা অবশ্যই আসবে বন্ধুরা।
Finally breathe when I'm closing my eyes. I never realized what light years could do, but now I know I'm better off without you. I wanna be weightless in the silence of the night sky.
এই যে দেখি,
I wanna free fall into nothing at all. I'm taking the moment, starting all over. I wanna be free and live my own life in.
দেখতে পাচ্ছ আমরা নায়ের মধ্যে দোকানে আসছি। এই যে দোকানটা দেখতে পাচ্ছ, অনেক বড় দোকান।